নমস্কার বন্ধুরা, আজ মশলা ছাড়া একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। রান্না করা খুবই সহজ, মানে অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়। যাদের হাতে সময় একদম কম থাকে তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। মানে খুব অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়। এখানে আমি রান্না করার জন্য নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, গ্রেট করে আদা, দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি ধনে পাতা আর আলু আর কড়াইশুঁটিটা আমি 5 মিনিট একটু বয়েল করে নিয়েছি। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণে তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দুটো ডিম এখন এই তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে যদি হলুদ গুঁড়ো দিয়ে দিই কিংবা সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো লবণ দিয়ে দিলে আর মানে ডিমের গায়ে আলাদাভাবে হলুদ গুঁড়ো লবণ দেওয়ার কোনো প্রয়োজনই হয়নি। ডিম ভাজার সময় এভাবে একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিলে হয়, এতে ডিমটা গায়ে সম্পূর্ণভাবে হলুদ গুঁড়োটা লাগে ভালোভাবে। ডিম ভাজার সময় কালারটাও সুন্দর আসে। ডিম ভাজা হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বড় করেই আমি দিয়েছি। মানে এই রান্নাটা খুবই সহজ, যাদের হাতে একদম সময় থাকে না তারা ঝটপট এই রান্নাটা করে নিতে পারেন। আমি ওই শনিবারে বাড়ি থেকে এসেছি, মানে আমার হাতে একদম সময় নেই, মানে প্রায় 3:30 বেজে গিয়েছে, খিদেও লেগেছে, এই ঝটপট এই রান্নাটা করে নিলাম। মানে ডিম ভেজে খেতে ইচ্ছে করছে না, মানে ইচ্ছে করছে একটু আলু টালু দিয়ে রান্না করি, তাই ঝটপট এভাবে করে ফেললাম। তো আজ ভাবলাম আজ আবার একটু করে আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজটা আমি বেশি না, 1 মিনিট একটু পেঁয়াজটা ভেজে, হালকা ভেজে এখানে টমেটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। এখন 1 মিনিট ভাজবো, বেশি ভাজবো না।
1 মিনিট ভাজার পরে যে কড়াইশুঁটি আলু আমি সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ বলতে 5 মিনিট আমি হালকা বয়েল করে রেখেছি, সেটা আমি দিয়ে দিয়েছি। এটা আমি 2 মিনিটের মতন সবগুলো উপকরণের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি শুধু আদা দিয়েই রান্না করব, গ্রেট করে আদাটা দিয়ে দিয়েছি। আর যে ক্যাপসিকামটা আমি কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আর কোনো মশলার গুঁড়ো আমি দেব না, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিংবা গরম মশলা, তেজপাতা আর কোনো কিছুই আমি দেব না। একদম অল্প মশলাতে, মানে শুধু আদা আর হলুদ গুঁড়ো দিয়েই, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েই এই রান্নাটা হয়ে যায়। খেতেও দুর্দান্ত হয় আর রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। 2 থেকে 3 মিনিটের মতন নেড়ে চেড়ে এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব আর পরিমাণ মতন লবণটাও দিয়ে দেব। এটা রান্না হতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। এভাবে ক্যাপসিকাম, কড়াইশুঁটি এগুলো দিয়ে ডিম রান্না করে নিই, তাই আজ রান্না করলাম। ওই দিন রান্না করলাম, দেখলাম রান্নাটা খুব ঝটপট হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তাই ভাবলাম আজ রান্না করে আপনাদের সাথে একটু শেয়ার করি। 3-4 মিনিট রান্নাটা করে নেব। 3-4 মিনিট পর চলে আসলাম, রান্নাটা একদম কমপ্লিট। এখন নামিয়ে নেব। এখানে আমি কিছুই দিইনি, কিছু না দেওয়া সত্ত্বেও দেখুন ঝোলটা একদম ঘন হয়েছে।
একদম পাতলা ঝোলও পছন্দ হয় না, একদম ঘন ঝোলও পছন্দ হয় না। এ ধরনের যদি তরকারির এ ধরনের ঝোল হলে একটু বেশি ভালো লাগে। আলুটা সেদ্ধ করে যেহেতু দিয়েছি, আলুটা একটু ভেঙে গিয়েছে, তাই এই ঝোলটা একটু ঘন হয়েছে। এখন একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। যাদের হাতে সময় কম তারা এভাবে ডিমের রেসিপি রান্না করে খেতে পারেন এবং যে কোনো জায়গায় কিংবা কেউ কাজে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, ঝটপট এভাবে রান্না করে নিয়ে যেতে পারবেন। কেমন লাগলো আজকের এই মশলা ছাড়া ডিমের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।